Write true or false for the sentence below. নিচের বাক্যগুলোর জন্য সত্য বা মিথ্যা লেখো। এ নাম্বারে বলেছে ডার্ট স্প্রেড জার্মস, ময়লায় জীবাণু ছড়ায়। এটা হবে কি ট্রু। হ্যাঁ, ময়লায় জীবাণু ছড়ায়, এটা সঠিক তথ্য, এটা হবে ট্রু। বিতে বলেছে washing hands can not prevent germs, হাত ধোয়া জীবাণু প্রতিরোধ করতে পারে না, এটা হবে ফলস, এটা ভুল তথ্য। এরপর সিতে বলেছে open the tap first to wet your hands, হাত ভেজাতে প্রথমে পানির কলটি ছাড়ো, এটা হবে ট্রু। সি নাম্বারটা হবে ট্রু। তারপরে দেখো ডি নাম্বার বলছে turn the tap off before rubbing your hands, হাত ঘষা অথবা মাজার পূর্বে পানির কল বন্ধ করো। এই ডি নাম্বারটা হবে কি ট্রু। এরপরে ইতে বলেছে cleaning the back of the hands is not important, হাতের পেছনের পাশ পরিষ্কার করা গুরুত্বপূর্ণ নয়, এটা হবে ফলস। এই যে দেখো এখানে ট্রু ফলস লেখাই আছে। এরপরে দেখো 2 নম্বরে বলেছে make a sentence with each of the following words, নিচের প্রত্যেকটি শব্দ দিয়ে একটি করে বাক্য তৈরি করো। এই শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করতে বলেছে। এতে দেওয়া আছে দেখো উই, এই যে বাক্যগুলো নিচে দেওয়া আছে we drink water, আমরা পানি পান করি। এরপরে বিতে বলেছে we use soap for washing, ধোয়ার জন্য আমরা সাবান ব্যবহার করি। এরপরে টার্ন the tap off, পানির কলটি বন্ধ করো। ডিতে বলেছে wipe your body with clean towel after bathing, গোসলের পর পরিষ্কার তোয়ালে দিয়ে তোমার শরীর মুছবে। ইতে বলেছে dry your hand with towel, তোয়ালে দিয়ে তোমার হাত শুকাও। এরপর দেখো 3 নম্বর প্রশ্নে বলছে answer the following question, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এতে বলেছে how can we prevent germs, কীভাবে জীবাণু প্রতিরোধ করতে পারি। এটার উত্তর হবে we can prevent germs by washing hands, হাত ধোয়ার মাধ্যমে আমরা জীবাণু প্রতিরোধ করতে পারি। বিতে বলেছে which things do you need to wash hands, হাত ধোয়ার জন্য তোমার কী কী জিনিস প্রয়োজন। এটার আনসার হবে I need soap and clean water to wash hands, হাত ধুতে আমার প্রয়োজন সাবান ও পরিষ্কার পানি। সিতে বলেছে which part of your hands do you need to clean, তোমার হাতের কোন অংশ পরিষ্কার করা প্রয়োজন। এই সি নাম্বার আনসার হবে I need to clean the back of my hands, finger and under the nail, আমার হাতের পেছনের অংশ, আঙুল ও নখের নিচের অংশ পরিষ্কার করা প্রয়োজন। ডিতে বলেছে I dry my hands with clean towel, পরিষ্কার তোয়ালে দিয়ে দ্বারা আমার হাত শুকাবো। এটা এই যে ডিতে বলেছে how do you dry your hands, কীভাবে তুমি তোমার হাত শুকাবে। এটার উত্তর হবে I dry my hands with clean towel, পরিষ্কার তোয়ালে দ্বারা আমি আমার হাত শুকাবো।